আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকের এই ভিডিওত আমরা দশজন মানুষ ব্যাপারে জানবো যারা জান্নাত যাইতো নাই, তারা তারার আমলের কারণে এইসব কয়টা আমল আছে, এই আমলের কারণে তারা জান্নাত যাইতো নাই, এইসব মানুষ সকল ব্যাপারে জানবো ইনশাআল্লাহ। এই লিস্টের মধ্যে সর্বপ্রথম হইল গিয়া যে সম্পর্ক নষ্ট করে, যে কুটুবালার নষ্ট করে, সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়ে, হে জান্নাত যাইতো নাই। দুই নম্বর হইল গিয়ে চুগলখোর, যে একে অন্যর মধ্যে লাগাই দে, একজনের কথা আরেকজনের কাছে গিয়া বয়, আর একজনের কথা অন্যজনের কথা ইয়া হয়, যার কারণে দুইজনের মধ্যে বেড়া আয়, যার কারণে দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়, দরবার শুরু হয়ে যায়, এই মানুষ ওলা জান্নাত যাইতো নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, নাম্মাম যে চুগলখোর, যে একে অন্যের মধ্যে লাগাই। তিন নম্বর ব্যক্তি হইল গিয়া মুতাকাব্বির, অর্থাৎ যার মধ্যে তকব্বুরি আছে, যে নিজে নিজের সবসময় বড় মনে করে, তার আমলের মধ্যে ওলা বড়ত্বাই বোঝা যায়, এই মানুষ ওলা জান্নাত যাইতো নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তকব্বুরিরে বিলকুল পছন্দ করেন না, যে তকব্বুর করে আল্লাহ তারে পুরা মিটাই দিলেন। চার নম্বর হইল গিয়া ও মানুষ সকল যারা মানুষরে না হক মাইর দৌড় করে, বেলা ওয়াজা, কোনো ওয়াজা ছাড়া না হক এক মানুষের খালি মাইর দৌড় করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস ওলা আছে যে কিয়ামতের আগে ওলা মানুষ আইবা যারা খালি মানুষের না হক মারতে থাকবা, তারা তো লাঠি ডান্ডা থাকবো, তারা মানুষের না হক মারতে থাকবা। যারা মানুষের উপরে না হক জুলুম করে, অত্যাচার করে, তারা জান্নাত যাইতো নাই। পাঁচ নম্বর ও মহিলা, যে মহিলা তাই তাই নিজের শরীর দিয়ে দেখায়, শরীর দিয়ে বাহরিয়া রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে একটা অনেক ওয়াহিদ পাওয়া যায় যে একটা আজকের যে আমরা মুআশারা আছে, আমরা যে কালচার আছে, কালচার আমরা কালচার তো খাওয়া যায় না, যে আমরা সমাজ যে আছে, সমাজের মধ্যে আম হয়ে গেছে যে মহিলা হলে শরীরের কোনো না কোনো অঙ্গ বাহরিয়া চলেন, তো এই মহিলা হল জান্নাত যাইতা নাই, এই মহিলা হল দুজখ যাইবা। ছয় নম্বর হইল গিয়া আল্লাহ আল্লাহর রসুলের নাফরমান, আল্লাহ আল্লাহর রসুলের যে নাফরমানি করব হে জান্নাত যাইতো না, হে দুজখ যাইব। সাত নম্বর মা বাপর নাফরমান, মা বাপর যে নাফরমানি করব, মা বাপর যে কথা শুনতো না, হে ওয়ালা জান্নাত যাইতো না, হে দুজখ যাইব। আট নম্বর হইল কি ও পড়োশি, ও প্রতিবেশী, যে প্রতিবেশী তার প্রতিবেশীরে কিতা করে সাতায়, প্রতিবেশীরে হক হইল কি অনেক বেশি, যে তারে প্রতিবেশীরে সাতাইব হে জান্নাত যাইতো না, হে দুজখ যাইব। নয় নম্বর ও মানুষ যে মানুষে অন্যরে নাহক কাতাল করে, নাহক মার্ডার করে, এই মানুষ জান্নাত যাইতো না, দুজখ যাইব। দশ নম্বর ও মানুষ যে মানুষে তার নিজের নসবরে বদলাইলায়, অর্থাৎ তার বাপর বাদী তার নিসবতরে খাটিয়া অন্যর বাদী নিসবত করিলায়, এই সব মানুষ সকল জান্নাত যাইতা নাই। একটার এখন নতুন একটা প্রাইম উদাহরণ হইল গিয়া যে যেহেতু আমরা ইসলামের মধ্যে খানদানিয়ত নাই, আমরা ইসলামের মধ্যে কবিলা নাই যে যেটার কারণে আমি ফখর করতাম আমি সৈয়দ, আমি চৌধুরী, আমি তালুকদার, এইসব নাই। কিন্তু অনেক মানুষে তারার খানদানের মধ্যে নাম লেখা আছে যে তালুকদার, তাফাদার, বড়বইয়া, লস্কর, কিন্তু ওলা মানুষ সকল পয়দা হয়ে যান যারা নিজের খানদান চৌধুরী নাই, তারা নিজে চৌধুরী লাগায়, নিজে তারা তালুকদার, তারা তাফাদার লাগাইতরা। এইসব যারা মানুষে করেন তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস মোতাবেক তারা জান্নাতও যাইতো নাই, তারা দুজখও যাইব। আল্লাহ তাবারকা ওয়া তাআলা আমরা এই দশ খাম থেকে বাঁচার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।